আসসালামু আলাইকুম। যেদিন সময় খারাপ হয়, এদিন এক্কেবারে বালা করিয়ে খারাপ হয়, দেখছেন নি? মিষ্টি খানা, 120 রিয়ালের খানা কিনছে। এই যে দেখেন ফতুরা, ফতুরা পড়ি রইছে। কফিলেও জ্বালা লাইতেছে যে, কফিলের ওই যে হালি, হিতিও জ্বালা লাইতেছে। এই খানাগুলো আমারে কইছে কফিলে আনবার লাই, আনি অর্ধেক নামাই দিবার লাই কইছে হেতের হালির বাসায়। অর্ধেক হালির বাসায় নামাই দিলাম, ভালো কথা। কইছে যে গরম গরম খাবারগুলো আমার বাসায় নিয়ে আয়। হালিয়ে কি কাম করছে জানেন নি? বরাবর 48 কিলোমিটার দূরে চলে এসছে। হিতি ওই খানাগুলা নিয়ে হিতি হালির, মানে আমার কফিলের শালির বান্ধবীর বাসায় দিয়ে আইতে গেছে। মানে কফিলের মাথা কিল্লা গরম হতো না, দেখেন এখন ঠান্ডা হয়ে টাইট হয়ে গেছে। আমি উঠছি 4টা বাজে, 4টা বাজে গাড়িত উঠছি, এখন বাজে 7টা। মানে এখনো আমি কিছু খাই না। তো কফিলে খাইছে নি, এত বালা বলে 100 রিয়াল, 150 রিয়াল বাংলাদেশের কত টাকা হইতে পারে, হ্যাঁ? 4-5 হাজার টাকার খানা। হিতি হিতির বান্ধবীর বাড়ি দিয়ে বেলা আইছে, ইতি এটা ঢুকছে যে আর বার হয় না। 6টা বাজে আপনার ইতি বাড়িতে আইছে, এখন বরাবর 7টা, 1 ঘন্টা। ওইখানে যাইতে লাগবে আরো 1 ঘন্টা। তে খানা এখানে আর কফিলে খাইব নি? সৌদিরা এরা বড় লোকি জাত না, এরা গরম গরম খাবার খায়, এগুলো আর খাইব নি সে কনসে? এখন সবচাইতে বড় কথা হলো যে আমার পেটের মধ্যে বুঝছেন নি, ফাইটিং শুরু করে দিছে, খালি খাইবার লাই, খালি খাইবার লাই। পিছনে দেয় যে ওই যে ম্যাডামের বোনে এই কেক একটা রাখছে, এটা কদ্দুর খাইলাম, বালা লাগে না, এই দেশের খানা টানা বালা লাগে না। ওই বাংলাদেশের পরোটা মরোটা আমি খাই আর কি। এখন হেঁটতে গেলে তো আরেক ঝামেলা, হেঁটতে গেলে টাইম লাগবো না খাইবার, ওই খাইবার টাইমটা দিত না। হোয়াটসঅ্যাপে ভয়েস করে দিছে, মোবাইল দিতে ভিডিও বানাইয়ে, কয় যে একটা ব্লেন্ডার মেশিন কিনে আনিস আমার কফিলে। আচ্ছা ঠিক আছে, হেঁটতে যাইতে আরো আধা ঘন্টা লাগবো কিনে টিনে আনতে। এর মধ্যে আবার কই দিছে ব্লেন্ডার মেশিন কিনা শেষ হইলে বুফি এলে পেপসি আনবি, হামদিয়ে আনবি, এটা আনবি, সেটা আনবি। এবার মাথাটা খারাপ হয়নি? হাউস ড্রাইভিং ভিসা আইবানি, খানা সামনে হরি রয়েছে কিন্তু খাইতে মারিয়েন না। পেটের মধ্যে মানে কুস্তা কুস্তি লাগাই দিছে। কিন্তু অনেকে কবে যে ভাই আপনি নামি খাইলেন না কিনলেই। সৌদি আরব হলো মরুভূমির দেশ, এখানে সব জায়গায় খানা পাওয়া যায় না, নিজের টাকা দিয়ে খাইতে হয়। এখন ইতি একটা গল্ল হয়েছে যে বুঝছেন নি, বান্ধবী বান্ধবী হাই আর বার হয় না। আর কফিলে কয় যে মিতা ইজি, মিতা ইজি, মিতা ইজি মানে কখন আসবা, কখন আসবা। এরে তোর শালি যদি ন বার হয় ঘরে এনে তো আর বাপের ক্ষমতা আছে নি সৌদির ঘরে যাইবার? তুই তোর যদি এত সমস্যা তোর শালিরে না কবি যে বারোই আইবি না। খানা তো বাস মারি দিছে, এখন খাইতো না, এখন শেষ। মানে বালা লাগে বলে শালির বাড়ি থাড়াইছে, শালি একদম রিজিকে যেগুলো আছে এগুলো মাইরা দিছে। তো এই হলো অবস্থা আর কি, বুঝছি না। এখন কফিলে আনলে গরমে লাভ আছে নি, কখন আইবি, কখন আইবি? ওই মাইওলা তো, এদেশে মাইওলা করে বেশি সম্মান করে, বেশি রেসপেক্ট করে, বুঝছেন নি? মাইওলা কাছে কিছু কয় না। মানে 24টা ঘন্টা হেরা মনে করেন যে মেয়েরা যেটা বলবো, বউয়ে যেটা বলবো, শালিয়ে যেটা বলবো, এটাই। হিতিরে কিছু কইতে পারেন না, ইয়েরা খালি আমার লগে গুতাগুতি করে। তা আমি তো বুঝি, আমি মেসেজ এখন চাই, হুনি, হুনি ইংরেজিতে ওকে, ওকে, আঁই কি কমু ভাই? এত লগে কফিল হেতে জায়গা চাকরি করি এর। হেতে তো কিল্লে গরম অর, কিল্লে এখন কর, আঁই তো জানি। হেতে খাইতে পারেন না যে হিল্লে বলে এরকম করে, তো গরম হইলে লাভ হইব নি? আঁই খালি ওকে ওকে লিখি দিয়ে। তো এটা মাথা গরম করে লাভ নাই, একজনের কেন আরেকজনে দিয়ে তুলবো। ঠিক আছে নি? হাউস ড্রাইভিং এ থাকবেন, সাবধানে চাকরি করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।